হাই ফ্রেন্ড, আজকের আমি 8:30টার সময় উঠেছি। আর এই দেখো আজকের কি হয়েছে। আজকে সকালবেলা উঠে পাড়ায় একজনের ঝগড়া হচ্ছে। আমি ভেবেছি মনে হয় কুকুর নিয়ে আমার বরের সাথে ঝগড়া হচ্ছে, কারণ আগেও এরকম একবার হয়েছিল, মানে কুকুর নিয়ে ঝগড়া হয়েছিল, তো সেই জন্য আমি ভাবছিলাম। আর দেখো আজকের আমাদের বৃহস্পতিবার, তো মাছ রান্না হবে না, তো ডাল আর হচ্ছে পটলের তরকারি করব। দেখো আমার আনাজও কোটা হয়ে গেছে। একটু আমের চাটনি বানাবো, আর পটল দিয়ে ধনেপাতা দিয়ে টমেটো দিয়ে আর ভালো করে একটা রান্না করব, আর একটু ডাল করব।
গরমকালটা ঠিক এমন একটা সময় যেখানটায় কী বলতো, মনটা সবসময় যেন মনে হয় একটু চাটনি না হলেই হবে না। এরকম ভাত পাতে আমি দেখেছি, মানে ভাত যে কোনো জিনিস দিয়ে খাই না কেন, মাছ খাই, মাংস খাই আর ডাল খাই, শেষে যদি একটু চাটনি পাওয়া যায় জাস্ট খাওয়াটা যেন আহা আহা দারুণ একটা সুন্দর হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ তো আমাদের কী কী রান্না হয়েছে। ডাল হয়েছে, আর মুগের ডাল সবসময় একেবারে থপথপে করে সামান্য একটু চিনি দিয়ে আমার ডালটা খেতে খুব ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছ মুগের ডাল, আর একটু ঘন না হলে সত্যি ডালের মানে কোনো মজা নেই, স্বাদ নেই। আর আমার মেয়ে, আমার হাজব্যান্ড, আমি তিনজনেই খেতে বসে গেছি। আর ও দেখতে পাচ্ছ ও তো আগে ভাগেই খেয়ে নিচ্ছে, খিদেটা মনে হচ্ছে ওরই বেশি পেয়েছে, আমার তো মোটে পাইনি। আমাকে একবারও বলছেও না যে তুমি খেয়ে নাও। আর আমার মেয়ে তো দেখতেই ব্যস্ত।
ছেড়ে দিয়েছে, খাওয়া দাওয়া করবে না? খাওয়া দাওয়া করবে না?
পটলের তরকারি দাও।
কোথায় যাচ্ছ
পটলের তরকারিটা দাও।
তুমি? কাঁদছো কেন? এই দেখো আমি আমার বাপের বাড়ি বসে আছি। মানে আমি আজকে একটা সময় মেয়েকে নিয়ে বাপের বাড়িতে, মায়ের বাড়িতে চলে আসলাম। আর এখানে বসে বসে এই দেখো ছোলা ভাজা খাচ্ছি। আমার মা ছোলা, তারপরে চাল, এগুলো সব ভাজছে। আর এই দেখতে পাচ্ছ আমার পুচকু বসে আছে।
চাল মাখাবো আর।
তো টাটা বন্ধুরা, আমি ছোলা খেতে থাকি, আর তোমরা আমার চ্যানেলটাকে ভালোবেসে একটা লাইক করে দাও প্লিজ। তো গুড নাইট।